দেশে এই মুহূর্তে নির্বাচন দেয়া হলে কোন দল জয়লাভ করবে? সরকারের মসনদে বসবে কারা? বিএনপি নাকি জামায়াতে ইসলামী? তাছাড়া ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার আওয়ামী লীগের কি আদৌ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ আছে? যদিও এরই মধ্যে আওয়ামী লীগের সভানেত্রীর বিরুদ্ধে দায়ের হয়েছে অসংখ্য মামলা, ছত্রভঙ্গ অবস্থা দীর্ঘ ১৬ বছর রাজত্ব করে আসা দলটির। এমতাবস্থায় নির্বাচন দিলে কি জুটবে তাদের ভাগ্যে? বিচারের আগে তাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই বলেও মনে করেন অনেকে। তাছাড়া এরশাদের রেখে যাওয়া জাতীয় পার্টি নির্বাচনের জন্য কতটা প্রস্তুত? সম্প্রতি BRAC Institute of Governance and Development BIGD pulse survey নামক একটি জরিপের দ্বিতীয় ধাপের ফলাফলে উঠে এসেছে নির্বাচনী ফলাফলের ধারণামূলক চিত্র। সারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মতামত নেওয়া হয়েছে, যেখানে ৩৮% মানুষ কোন দলকে ভোট দেবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি। ১৬% মানুষ চায় বিএনপিকে ভোট দিতে, ১১% মানুষ ইসলামী দল এবং ৯% জনগণ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ভোট দিতে চান। তবে শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করলে ২% মানুষ তাদের ভোট দিতে চান। মাত্র ১% মানুষ জাতীয় পার্টিকে ভোট দিতে চেয়েছেন। বৃহস্পতিবার সকালে রাজধানীর প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশের এক অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়। বিআইজিডির আয়োজনে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ মানুষ কি ভাবছে শীর্ষক এই অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির গবেষণা সহযোগী শেখ আরমান তামিম অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরেন। চলতি বছরের ১৫ থেকে ৩১ অক্টোবর পর্যন্ত এই জরিপ পরিচালনা করা হয়। জনমত জরিপে দেখা গেছে, জুলাই অভ্যুত্থানে শাসক নামক শোষক গোষ্ঠীর পতনের পর মানুষের প্রত্যাশা বহুগুণে বেড়েছিল। তবে প্রত্যাশা অনুযায়ী অনেক কিছুই অপূর্ণ রয়েছে। ভবিষ্যতে কি হবে তা নিয়েও জনমনে উৎকণ্ঠা দেখা দিয়েছে। তবু উত্তরদাতাদের ৫৬% বিশ্বাস করেন বাংলাদেশ রাজনৈতিকভাবে সঠিক পথে অগ্রসর হচ্ছে। অন্যদিকে ৩৪% মনে করেন দেশ ভুল পথে এগিয়ে যাচ্ছে। ২০২৪ সালের আগস্টে করা পালস সার্ভের প্রথম ধাপে পাওয়া ফলাফলের তুলনায় যা কমেছে। আগের সমীক্ষায় উত্তরদাতাদের ৭১% বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেছিলেন। তখন দেশের ভবিষ্যৎ নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন ১২% মানুষ। উক্ত জরিপে সারা দেশের বিভিন্ন অঞ্চলে ৪,১৫৮ জনের থেকে টেলিফোন সাক্ষাৎকারে মতামত গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের senior research fellow doctor Mirza M Hasan বলেন, জুলাই বিপ্লবের পর আগস্টে মানুষের আশা বেড়েছিল, তবে পরবর্তীতে বিভিন্ন পরিস্থিতিতে এই আশা পূরণ না হওয়ায় জনসাধারণ তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। প্রাতিষ্ঠানিক সংস্কারের সময় সরকারকে জনগণের এই উদ্বেগের কথা বিবেচনা করতে হবে।
অন্তর্বর্তী সরকারের চেয়ে নির্বাচিত সরকার দেশ ভালো পরিচালনা করবে কিনা এমন প্রশ্নে ৭৯% উত্তরদাতা নির্বাচিত সরকারের পক্ষে ভোট দিয়েছেন। দ্বিমত প্রকাশ করেছেন ১৫%। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা জানি যে বর্তমানে দেশে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে এটাও মনে রাখা দরকার, অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নেয় তখন দেশের অর্থনীতি ও রাজনীতি ভঙ্গুর অবস্থায় ছিল। এই সরকার দায়িত্ব নেওয়ার পর মাত্র ৪ মাস অতিবাহিত হয়েছে। এই সংক্ষিপ্ত সময়ে একাধিক জটিল সমস্যার সমাধান করা অত্যন্ত কঠিন কাজ।